আমার দর্শক অনুসারে আমি তাদের রাস্তা দেখাই দেবো লাভ অনুসারে, যতটুকু লাভ হবে আপনার কিনতি লাভ থাকবে আর পাঁচ থেকে ছয় হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কিনতেই পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্তায় করে দিবেন আজকে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে হাটের থেকেও কম দাম।
জি জি জি।
আচ্ছা মতিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো যাচ্ছে, আমার দর্শকের ভালোবাসে খুব ভালো যাচ্ছে ভাই।
পূর্বের যে কালেকশন গুলো ছিল সব বিক্রি হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ ভাই সব সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি নতুন কালেকশন করছি মোটামুটি আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস গরু বর্তমানে আপনার খামারে আছে।
জি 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 জি।
আচ্ছা, আজকে দেখাবেন কতগুলা?
আজকে আমি দেখাবো মাত্র দশ পিস।
দশ পিস, কারণ একটা ভিডিওতে অনেক গরু দেখানো সম্ভব না, খন্ড খন্ড করে দেখাবো।
জি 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 জি
আজকের ভিডিওতে দশ পিস থাকবে।
জি জি জি।
আচ্ছা, তো কেমন দাম রাখছেন গরুগুলার?
আজকে আমি যেসব গরুগুলো আজকে নিয়ে আসছি এবং কি দাম রাখছি, আমার দর্শক অনুসারে আমি তাদের রাস্তা দেখাই দেবো লাভ অনুসারে, যতটুকু লাভ হবে আপনার কিনতি লাভ থাকবে আর পাঁচ থেকে ছয় হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কিনতেই পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্তায় করে দিবেন আজকে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে হাটের থেকেও কম দাম।
জি জি জি।
আচ্ছা, তো টোটাল লট আকারে কেমন দাম রাখছেন গরুগুলার?
লট আকারে দাম থাকবে ভাই বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
বাষট্টি হাজার পাঁচশো টাকা। অনেকেই কিন্তু আপনার মতো প্রবাসী আছে যে সামান্য কিছু অর্থ করে আছে পাঁচ সাত লাখ, তারা এই কোরবানি টার্গেটে হয়তো পাঁচ লাখ বা ছয় লাখ টাকার গরু কিনলো, এক লাখ টাকা খরচ করে খাওয়ালো, কোরবানিতে বিক্রি করে যেন তারা আবার এক দুই লাখ টাকা প্রফিট করতে পারে, সেই জায়গা কিন্তু রাখতে হবে।
জি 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 অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সে জায়গায় রাখবে। এবং কি আমি রাখার জায়গাটা রেখি আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
এবং অনেক ভাই প্রবাসী আছে, যেহেতু আমি একজন প্রবাসী, অনেকে আমাকে মেসেজ করেন, ফোন করেন, ভাই আমার বাড়িতে ছোট ভাই আছে, বাবা আছে, ইয়ে আছে, তো আমি এই সিজনটা আমি এই সিজনটা হয়তো দশটা গরু নিয়ে আমি হ্যাঁ তো ইনশাল্লাহ ভাই ডাবল টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ, একটু কষ্ট করে তিন মাস যদি লালন পালন করে প্রফিট করতে পারবে। আর ছোট গরুতে কোরবানিতে বেশি চাহিদা থাকে।
প্রচুর পরিমাণের চাহিদা ভাই।
আচ্ছা, তো একজন ক্রেতাও বোধ হয় আছে, একটু কথা বলি,
জি একজন ভাই আসছে আপনার নোয়াখালী লক্ষ্মীপুর থেকে, তো
ইনশাল্লাহ।
একটু কথা বলি।
উনার সাথে ইনশাল্লাহ কথা বলেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো একজন প্রবাসী, কোন দেশে ছিলেন?
জি ভাই, আমি সৌদি আরবে ছিলাম।
সৌদি। মতিন ভাই সৌদি ছিল বোধ হয় না?
জি
আচ্ছা, তো ওনার এখানে এসে কি বুঝলাম, খামারটা কি নিরাপদ?
আলহামদুলিল্লাহ। মতিন মতিন ভাই, আমি ইউটিউবে মতিন ভাইয়ের নাম্বার সংগ্রহ করছি।
হ্যাঁ,
তারপর আমার বাড়ি নোয়াখালী জেলা লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলার, হ্যাঁ জি।
নোয়াখালী লক্ষ্মীপুরে আপনার বাসা। আচ্ছা,
তারপরে মতিন ভাইয়ের সাথে কথা হইলো, আমি সাতটা গরু কিনছি মতিন ভাই থেকে।
হ্যাঁ, আচ্ছা,
তা আপনার সবাই আসতে পারেন ইনশাল্লাহ মতিন ভাই গরু নিতে। মতিন ভাই খুব ভালো লোক।
এই এলাকাটা কি নিরাপদ মনে হয়েছে আপনার কাছে?
জি জি নিরাপদ, খুবই ভালো লোক, খুবই ভালো ভালো মানুষ।
আচ্ছা, এসে দেখে কাস্টমার ভাইরা নিতে পারবে তো না?
জি ইনশাল্লাহ সবাই আমরা দেখে শুনে গরু নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো ডরবা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মতিন ভাই খুব ভালো মানুষ।
তো মতিন ভাই চলেন আপনার দশ পিস গরু দেখি, আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ চলেন, হ্যাঁ
মতিন ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই বেশ সুন্দর চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, শিং চোটেও ভালো। কি জাত মানের গরু এটা?
ভাই এটা হচ্ছে আমাদের দেশি গরু।
দেশি গরু।
জি জি, দেশি গরু। এবং কি এর যে বৈশিষ্ট্য ভাই, যে কেউ দেখবে হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে পছন্দ, মানে পছন্দের ওপর পছন্দ ভাই, একদম।
হ্যাঁ, পছন্দ হবে। আচ্ছা, পিওর দেশি একটা গরু, শিং চোটে বেশ সুন্দর।
জি জি জি।
আচ্ছা, বয়সে কেমন?
বয়স ভাই চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, একদম পাকা গরু, কেউ চাইলে পার্সোনালি কোরবানির জন্যও নিতে পারবে।
জি জি জি, একদম পাকা গরু ভাই। ইনশাল্লাহ ভাই, কেউ যদি পার্সোনালি নেয় ইনশাল্লাহ পার্সোনালি দিতে পারবো। এবং কি ভাই, আমি আজকে আমার খামারে বর্তমান এখন ভাই চল্লিশ পিস গরু আছে, কিন্তু চল্লিশ পিস দেখাতে সম্ভব হচ্ছে না, তাই আমি আজকে নিয়ে আসছি দশ পিস।
চল্লিশ পিস।
দশ পিসের মধ্যে এটা হচ্ছে প্রথম।
আচ্ছা, তো এটা দাম রাখছেন কেমন, কিভাবে কি?
এটা যদি আপনার কেউ সিঙ্গেল কেটে নেয়, হয়তো কোনো ব্যক্তি যদি থাকে যে ভাই আমি এক পিস গরু প্রয়োজন আছে কুরবানির জন্য, জি পালবো, সেক্ষেত্রে একদম ফিক্সড রেট ভাই, কোনো দামাদামি চলবে না, মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ, কোরবানির জন্য নিব বা পালবো, এটা সিঙ্গেল নিলে আশি।
জি জি। আর যদি ভাই লটে নেয় ভাই, যদি আমার দশ পিস কেউ যদি নেয়, তো আশি হাজারটাও আমি লটে দিয়ে দেবো, দাম রাখবো ভাই বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বলেন কি, তাহলে তো বেশ পর্তায় হয়ে যাবে,
ইনশাল্লাহ ভাই পড়তে হয়ে যাবে। এবং কি যে গরুটা আমি দেখাচ্ছি ভাই, এই গরুটার মাংস ভাই একশো পনেরো কেজি ভাই পাবে,
মানে তিন মন সুই সুই।
তিন মন ছই ছই। এবং জি, এবং কি এই যে দুই নম্বর গরুটা দেখেন মার্শাল্লাহ, একবারে দেখতে একবার খুব সুন্দর ভাই, এখনই নাদুস নুদুস হয়ে গেছে, খাওয়ার দাওয়ার এভরিথিং ওকে ভাই।
এই পাশে হ্যাঁ, দাঁতের কি অবস্থা? এটা দুই দাঁত।
ভাই দাঁতের ভাই দুইটা ভাই। হ্যাঁ, প্রত্যেকটা গরু ভাই দশটা গরু দশটায় দাঁতাল আছে, হয়তো বা কোনটা ফাঁকা হয়ে গেছে এতটুক, আজকে দাঁত ছাড়া গরু নাই ভাই।
আচ্ছা, মানে দাঁত ছাড়া আজকে কোনো গরু নেই। এটার মাংস কেমন আছে?
এটার ভাই মাংস ভাই একশো কেজি ভাই আপ হবে।
একশো কেজির উপরে হবে।
জি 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 জি।
আচ্ছা, তো এই গরুগুলো লট আকারে দাম রাখছেন।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
এটা ছিল দুই নাম্বার, শিংচটের চমৎকার একটা পাকা গরু।
জি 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 জি
এই পাশেও যেটা নিয়ে আসছেন মনে হচ্ছে হুবহুব একই গরু,
ভাই, কপি প্রিন্ট একদম জোড়া ভাই, মাশাআল্লাহ, মানে বলার কোনো ভাষা নেই ভাই, এক কথাই মনে করেন যে একবারে হিরো।
একদম জোড়া, শিং চোটে ভালো। আচ্ছা আচ্ছা, তো এটাও মাংস কি কেমন হবে?
এটাও ভাই একশো কেজি আপ।
একশো কেজির উপরে মাংসই হবে।
জি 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 জি।
কেউ যদি চায় রমজানকে টার্গেট করে গরু কাটবে, তাও পোষাবে এগুলাতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পোষাবে না ভাই, মতিন ভাই মানেই আমি রাস্তা দেখাই দেবো।
হ্যাঁ, আচ্ছা, রাস্তা আজকে দেখাই দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
তো এটা ছিল তিন নাম্বার দশটার লটের।
জি জি।
গড়ে দাম রাখছেন,
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
আর কেটে কেটে নিলে দামটা বেশি পড়বে।
জি ভাই, কেটে কেটে নিলে আমার দর্শকও জানে, এবং কি আমিও বলতেছি।
আচ্ছা, এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, আজকে সবগুলো করে দেখতেছি শিং চোটে ভালো।
জি মার্শাল্লাহ ভাই, আমার চোখে ভালো মানে আমার দর্শকের চোখে ভালো।
হ্যাঁ
আর বর্তমান এই যে গরুগুলা ভাই, যদি ভাই মানানসই না হয় ভাই, বাজার দর চলবে না ভাই, এক মানানসই হবে একবারে ছো মেরে সবে নিয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা, সবাই নিয়ে যাবে যেন দর্শক নিয়ে প্রফিট করতে পারে, জায়গা রাখতে হবে।
জি জি ইনশাল্লাহ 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 ভাই।
তো এই গরুগুলো কুরবানিতে কেমন বাজেটের গরু হবে?
এগুলা কুরবানিতে ভাই মনে করেন যে কুরবানিতে মনে করেন যে আর তিন চার মাস আছে আপনার, তিন মাস প্লাস চার মাস মনে করেন চার মাস এ গরুগুলা যদি আপনার পার ডে খরচ মনে করেন যে একশো টাকা, জি একশো টাকা, আপনার মাসে তিন হাজার টাকা, আপনি বারো হাজার টাকা খাওয়াবে, এগুলা গরুতে আপনার লাখ আপ হয়ে চলে যাবে ইনশাল্লাহ ভাই।
চার মাস আছে। হ্যাঁ, পার ডে একশো টাকা খরচ, মাসে তিন হাজার, বছরে আর চার মাসে বারো হাজার, লাখ পারের গরু হয়ে যাবে সব।
এবং কি কোনো দর্শক যদি আমাকে তিন মাস পেলে দেয়, সেক্ষেত্রে ভাই আমি এ গরুগুলো আমাকে অর্ডার দিয়ে ফোন দিবে যে ভাই আমি গরু নিয়ে এসেছি, এ গরুগুলা ভাই আমি তাদের কাছ থেকে আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো বিক্রি করা ভাই।
আচ্ছা হ্যাঁ, আবার নিয়ে আসবেন, কারণ ব্যবসায়। আচ্ছা, ওইটা দেখলাম চার। এই পাশে পাঁচ নাম্বার যেটা দেখছি এটাও শিংচোটালা গরু,
জি মার্শাল্লাহ ভাই, কালারটা দেখতেছেন একবারে মনে করেন যে একবার ডিপ লাল, এবং কি খাবার দাওয়া খুব সুন্দর।
ডিপ লাল। আচ্ছা,
আর দাঁত ভাই মাত্র দুই দাঁত ভাই।
আর দাঁত দুই দাঁত।
জি ভাই
আচ্ছা, এগুলো যদি একটু চার মাস যত্ন আত্তি করে খাওয়ানো যায় একদম মাংস লেগে গোলগাল হয়ে যাবে।
ইনশাল্লাহ একবারে গোলগাল হয়ে যাবে। আর কানার ভাই অন্ধ হয়েছে ভাই, এক টানে বলে যাবে আপনার একশো।
আচ্ছা, কোরবানিতে ছোট গরুর চাহিদা বেশি, দামও বেশি।
জি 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 জি
তো এটা আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরু ছিল।
জি
টোটাল গরু আছে আপনার দশ পিস।
জি ভাই দশ পিস বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
লট আকারে দাম রাখছেন পার পিস।
জি ভাই দরদার করা যাবে না, একদম ফিক্স রেট ভাই।
দরদাম কি করা যাবে? Fixed rate.
জি জি
আচ্ছা, আজকে গরুগুলো তাও দাম বেশ পড়তায় মনে হচ্ছে, কারণ এই গরু পঁয়ষট্টি আটষট্টি হলে মানে দামটা মনে হয় ঠিক হয়,
ভাই আমার কথা ভাই আমি তো বলে দিচ্ছি শুরুতে যে ভাই আমি রাস্তা করে দেবো ভাই।
মানে কাস্টমারদের পথ দেখাই দিবেন যে কেনাতেই পাঁচ সাত হাজার জেতা।
জি ইনশাল্লাহ ভাই আমি পথ দেখাই দেবো, কি না দিবে পাঁচ সাত হাজার জিতা ভাই।
এই পাশে চটের গরু
মার্শাল্লাহ আমার দর্শকও দেখতেছি, আপনিও দেখতেছেন, মার্শাল্লাহ সিং চোট দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর। এবং কি এক কথায় কালারে ভাই ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond. আজকে কোনো সাদা গরু নাই দেখতেছি।
জি ভাই ভাই সাদা গরু নাই ভাই একবারে।
আচ্ছা, সব কালো আর লাল।
জি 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 জি
আচ্ছা, এটা সিরিয়ালের ছয়, গড়ে দাম রাখছেন।
বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন আজকে তো কোনো গ্যাটিস দেখতেছি না, যা আছে সব একই রেট।
না ভাই একই ওয়েট একই মাপ একই সব ভাই। কিন্তু হ্যাঁ একটা কথা কি দর্শক, আমার এটা কোম্পানির প্রোডাক্ট না যে আমি মেশিন থেকে, জি ভাই উনিশ বিশ হবে, কিন্তু আমি যে একটা কথা বলছি যে উনিশে যে আপনার সাড়ে উনিশ হয়ে যাবে কিংবা সাড়ে আঠারো হয়ে যাবে, এটা হবে না ভাই।
আচ্ছা, উনিশ বিশ হবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো এই পাশে যেটা নিয়ে আসছেন সাত নাম্বার, এটাও সিংচটের গরু,
জি ভাই মার্শাল্লাহ, এই যে আপনি দেখতেছেন খাওয়ার দাওয়া। এবং কি আরেকটা কথা আমার দর্শকের উদ্দেশ্যে বলবো আতিক ভাই, যে আপনি গরু নিবেন, আপনি গরু নিবেন সুস্থ সবল দেখে, সে গরু খাচ্ছে কি না, সে গরু এভরিথিং সবকিছু দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, বুঝ করে নিতে পারবে। তো এটা হচ্ছে সিরিয়ালের সাত, দশটার লটের, গড়ে দাম রাখছেন।
জি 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 বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
এই পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে দশটার লটের আট।
জি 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 দশ পিস ভাই।
টোটাল গরু আছে দশ পিস, আরো গরু আছে ভিডিওর বাইরে,
জি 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 ভিডিওর বাইরে চল্লিশ পিস আরো আছে, সব দেশাল ভাই।
সব দেশাল। এটাও শিং চোটালা গরু দেখতেছে।
মার্শাল্লাহ যে দেখতে পাইতেছেন একবার লাল টকটকে গরু, সেই সুন্দর ভাই।
হ্যাঁ
আহ গরুটা এত সুন্দর ভাই, হাত পা এই গরুগুলা ভাই বেশি না ভাই, দুটা মাস যদি পালে ভাই এ গরুটাতে দ্বিগুণ পয়সা ভাই, দ্বিগুণ।
হ্যাঁ হ্যাঁ, দ্বিগুণ হয়ে যাবে।
আপনার বডিটা দেখেন ভাই, হাত পাও দেখেন, হাতে পায়ে লম্বা ভাই।
আচ্ছা, হাতে পায়ে লম্বা এটা আবার। তো এটা আট নাম্বার, টোটাল গরু আছে আপনার দশ পিস।
দশ পিস জি।
নয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার ডাবল বডি।
বা ডাবল বডি না, আপনি তো বলছেন ডাবল, কিন্তু আমি বলবো ত্রিপুল।
আচ্ছা, এটা আবার একটু নাভি কম্বলও আছে, মানে শাহিওয়াল ভাঁজ আছে।
এক একবারে সাইয়াল ভাজ ভাই, একবারে সাইয়াল ভাজ।
আচ্ছা,
এ গরুটা ভাই কোনো দর্শক যদি গরুটা ঠিক মতো পরিচর্যা একশোর গড়ে কুরবানিতে ভাই আমি লিখিত গ্যারান্টি দেবো
হ্যাঁ, আচ্ছা, তার মানে নিশ্চিত একশোর উপরে গরু হয়ে যাবে।
একশোর উপরে যাবে ভাই, একশো না ভাই, আমি তো বলছি যে লিখিত গ্যারান্টি দেবো, ঠিক মতো পরিচর্যা যদি করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে গরুগুলো আছে টোটাল অ্যাভারেজ দাম রাখছে,
বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস, দশ পিস।
গরু আছে টোটাল দশ পিস।
জি
এই পাশে সবশেষ দশ নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
জি।
এটাও তো লাল চোটালা গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আমি যে দশটা প্যাকেজ দিছি আজকে আল্লাহর রহমতে প্রথম থেকে লাস্ট অব্দি বলার কোনো ভাষা নাই, এটা তো কিছু আমি বলবো না, আমার দর্শক দেখলেই বুঝবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে আজকে কি গরু কি দামে দিল।
জি ভাই,
আচ্ছা, তো এই টোটাল দশ পিস গরু দিয়ে একটা লট করছেন, এছাড়াও গরু আছে সেগুলো দেখে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ সেগুলো দেখে নিতে পারবে।
দাম রাখছেন গড় এভারেজ।
বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
আমার নাম হচ্ছে প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven five eight three seven three eight two.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।